বিএনপির নেতৃবৃন্দ, আমার সামনে বসা এলাকাবাসী মুরব্বীগণ, কচি কাছের ভাই বোনেরা, মা বোনেরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ইফতার মুহূর্তে আমরা এক জায়গায় বসতে পেরেছি, এটার জন্য আপনার কাছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। দীর্ঘ সতেরো বছর পর আমরা আবারও এই ফেসিবাদী সরকার যাওয়ার পরে আমরা এইভাবে বসতে পেরেছি। এটা আমাদের, এইটা হচ্ছে যে স্বাধীনতার মাস, মার্চ স্বাধীনতা, এই যে ছাব্বিশে মার্চ গতকাল গেল আমাদের স্বাধীনতা দিবস। উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে আপনারা স্বাধীনতা অর্জন করেছিলেন, কিন্তু এই হাসিনা সরকার আমাদেরকে স্বাধীন দেশে স্বাধীনভাবে কথা বলার সুযোগ করতে দেয়নি, চলাফেরা করার সুযোগ করতে দেয়নি। আমরা বিএনপি পরিবার সবাই আমরা নির্যাতিত ছিলাম, সতেরো বছরে কথা বলার সুযোগ হারিয়ে ফেলেছিলাম। আমরা কোথাও বগুড়াতে উন্নয়ন দেখতে পাইনি, আমাদের কোনো কাজই বিএনপি করে নাই, বিএনপিতে বিএনপির কোনো কাজই এই আওয়ামী লীগ সরকার করে নাই। তাই এই জুলাই আগস্টের ছাত্র আন্দোলনের মাধ্যমে ছাত্রদেরকে আমরা ধন্যবাদ দিই, এই ছাত্রদের আত্মার মাগফিরাত কামনা করি। এই রমজান মাসে জুলাই গণহত্যার মাধ্যমে এই হাসিনা সরকারকে আমরা পতন করিয়েছি। আর এই হাসিনা সরকার যাতে বাংলার মাটিতে এই মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, যেখানে তারা আসবে আমরা সেখানে প্রতিহত করব। আমরা তাদেরকে আর বাংলার মাটিতে মাথা উঁচু করে পঞ্চাশ বছরে তাদেরকে আর দাঁড়াতে দিব না। আমরা বেগম খালেদা জিয়ার জন্য সুস্থতা কামনা করব এবং আগামীতে যে নির্বাচন আসবে আমরা গ্রামে গ্রামে সবাই বাড়ি বাড়ি গিয়ে আমরা মহিলারা আছি, রুবেল ভাইয়ের নেতৃত্বে আমরা বিএনপিকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বগুড়ার উন্নয়নের জন্য, সারা বাংলাদেশের উন্নয়নের জন্য আমরা বিএনপিকে ক্ষমতায় আনতে চাই। কিছু লোক ধর্মীয় ব্যবসা করতে চায়, ধর্মের কথা শুনবেন না। আমরা মুসলমান, নামাজ কালাম রোজা সবাই পড়ি। আমরা নামাজ পড়ি না, রোজা করি না, আমরা নামাজ পড়ি রোজা করি, আমরা বিএনপি করি, তাতে কি হয়েছে? আমরা বগুড়ার মানুষ বিএনপি করবো, বিএনপি সরকার গঠন করব। আর একটি কথা, সেটা হচ্ছে আমাদের মাফতুন আহমেদ খান রুবেল ভাই গততে নির্বাচনে দাঁড়াইছিল, ওনাকে পরাজিত করে নাই, আপনারা করেন নাই, ওনাকে আওয়ামী লীগ সরকার জোর করে ভোট করে নিয়ে রুবেল ভাইকে পরাজিত করেছিল। আগামীতে রুবেল ভাই আমাদের উপজেলা চেয়ারম্যান হবেন, আপনারা তাকে বিপুল ভোটে ভোট দিয়ে রুবেল ভাইকে উপজেলা চেয়ারম্যান বানাবেন এই আশা প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আবার সংক্ষিপ্ত কথা বলে এখানে শেষ করলাম। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
করবো এই আশায় প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ। শহীদ অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের রকম তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিএনপি নেতৃবৃন্দ, অত্র ওয়ার্ডের সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, সমস্ত সদস্যবৃন্দ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এখানে কথা বলার মতো কিছু নেই, যেহেতু আমি অনেক দেরিতে এসেছি। আমার সভাপতি সাহেব বক্তব্য দিয়েছেন, বক্তব্য শুনবো আমরা জহুরুল আলমের এবং মাফতুন আহমেদ খান রুবেলের। শুধু একটি কথাই বলবো, দীর্ঘদিন দেশ নেত্রী, আপোষের নেত্রী বেগম খালেদা জিয়া এই বাংলাদেশে থেকে কারাবন্দি থেকে বাংলাদেশ থেকে কিন্তু সে পালায় নাই, কিন্তু জুলাই আগস্টের আন্দোলনে, তৌহিদ ছাত্র জনতার আন্দোলনে আপনার আমার সবারই রাজপথে নেমে ফাঁসিবাদী সরকারকে হটিয়ে সে কিন্তু তার ছেলে পেলেকে থুয়ে বাংলাদেশ থেকে পালিয়ে ইন্ডিয়ার মাটিতে চলে গিয়েছে। প্রিয় ভাইয়েরা, আর কখনো আওয়ামী লীগের দোসরদের এই নুনগোলা ইউনিয়নে আমরা ঠাঁই দেব না। এই নুনগোলা ইউনিয়নে কখনো ঠাঁই পাবে না ইনশাআল্লাহ। পরিশেষে সামনে যে তিনটা নির্বাচন আসবে, সংসদ নির্বাচন, উপজেলা নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন, ধানের শীষ প্রতীক নিয়ে যে নির্বাচন করবে, আমরা তাকে নুনগোলা ইউনিয়ন বিএনপির থেকে সমস্ত ভোট দিয়ে নুনগোলা ইউনিয়ন বিএনপি এগারো ইউনিয়নের ভিতর যাতে আমরা একটি পুরস্কৃত পাই, এই আশা ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা বলে এখানে শেষ করছি। শহীদ দেশ নেত্রী, আপোষের নেত্রী, বগুড়ার মা জননী, গণমানুষের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক, বগুড়ার উপকার, সারা বাংলাদেশের অহংকার দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আর এক নির্যাতিত নেতা যিনি বারবার চেয়ারম্যান ভোট করেও পাশ করেও যাকে হয় না ফ্যাসিস্ট সরকার চেয়ারম্যান ঘোষণা দিতে পারে নাই, করতে দেয় নাই, সেই নেতা ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রশিদ বজলু। উপস্থিত আছেন তরুণ রাজনীতিবিদ, যিনি কারা নির্যাতিত নেতা, তিন মাস জেল খেটেছেন বিগত কয়েকদিন আগেই, এই জুলাই আগস্টের কয়েকদিন আগেই, নুনগোলা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, অত্যন্ত বলিষ্ঠ কর্মী, বলিষ্ঠ কণ্ঠস্বর জনাব শাহ আলম জনি। উপস্থিত আছেন আমাদের সফরসঙ্গী ফাপড় ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কামাল হোসেন, আলমের ফেরেশতা আতার রহমান মিঠু, যুব দল এবং মহিলা দলের সভানেত্রী হাজরা বেগম সহ বিভিন্ন নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার ব্যক্তিগত এবং সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম।
আপনারা জানেন আমরা সকলে এখানে একত্রিত হয়েছি, বিএনপি পরিবারের অনেকগুলো মানুষ একত্রিত হয়েছি, ষোলো বছরের নির্যাতিত কয়েকশো মানুষ, যারা আমরা কথা বলতে পারিনি এই দীর্ঘদিন, যারা মামলার ভয়ে পালিয়ে থেকেছি, মামলা খেয়েছি, আওয়ামী লীগের ভয়ে পালিয়ে থেকেছি, পুলিশের ভয়ে পালিয়ে থেকেছি, সভা সমাবেশ করতে পারি নাই, ইফতার মাহফিল করতে পারি নাই, ওয়াজ মাহফিল করতে পারি নাই। এই অন্তাহারের এই মানুষগুলো যারা বিএনপিকে জীবন দিয়ে ভালোবাসে, যারা বিএনপি কুণ্ঠাবোধ করে না, যারা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে তিনবার ভোট দিয়ে প্রধানমন্ত্রী করেছে, যারা তারেক রহমানকে আশ্বাস দিয়েছে যে আপনি আগামী দিনের প্রধানমন্ত্রী, আপনি আগামী দিনের বাংলাদেশের কান্ডারি, সেই আপনারা আজকে এখানে একত্রিত হয়েছেন। অনেক আনন্দ ঘন মুহূর্তে, এই পবিত্র রমজানের শেষ মুহূর্তে আমরা একত্রিত হয়েছি ইফতার মাহফিল করার জন্য, একত্রিত ইফতার করার জন্য। আপনারা জানেন আজকে আমরা ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরছি, আপনাদের মতো জনসাধারণকে নিয়ে, বিএনপির সাধারণ কর্মীকে নিয়ে আমরা ইফতার করছি, আলোচনা করছি, বিএনপির দুটো কথা বলছি, জিয়া পরিবারের কথা বলছি, বেগম খালেদা জিয়ার কথা বলছি, তারেক রহমানের কথা বলছি। কারণ আমাদের নেতা তারেক রহমান উনি ঘোষণা দিয়েছে, বিএনপির নেতাকর্মীকে ঘোষণা দিয়েছেন, নির্দেশ দিয়েছেন, আপনাদের কাজ একটাই, গ্রামে গ্রামে তৃণমূল পর্যায়ে আপনাদেরকে যেতে হবে, তাদের সাথে কুশল বিনিময় করতে হবে, তারা কেমন আছে সমাচার জানতে হবে। ষোলো বছর তারা ভালো ছিল না, কার কোন সমস্যা, কোন এলাকাতে রাস্তা নেই, ঘাট নেই, মসজিদ নেই, মাদ্রাসা নেই, স্কুল নেই, কলেজ নেই, সেগুলো আপনারা পরিদর্শন করবেন, যেন আগামী দিনে নির্বাচন হলে সেইগুলো উন্নয়ন করা যায়, সেইগুলো মানুষের উন্নয়ন করা যায়, ভাগ্যের উন্নয়ন করা যায়। সেই জন্য আজকে আমরা এই গ্রাম থেকে গ্রামান্তরে, ওয়ার্ড থেকে ওয়ার্ডে ঘুরে বেড়াচ্ছি সাথী বন্ধুরা আমার। কিন্তু আমি বলতে চাই, বিএনপির তৃণমূল মানুষের দল, বিএনপি সারা বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর দল, সবচেয়ে জনপ্রিয় দল, যে দলের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, বাংলাদেশের প্রধান প্রথম রাষ্ট্রপতি সেই জিয়াউর রহমান এই দলের প্রতিষ্ঠাতা, যার কোনো দুর্নীতি ছিল না, তলবিহীন ঝুড়ি থেকে তিনি তিন বছরের শাসন আমলে বাংলাদেশকে সমৃদ্ধ করেছিলেন। যে দলের নেত্রী বেগম খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশের উন্নয়ন করেছিলেন, মানুষের ভাগ্য আকাঙ্ক্ষা উন্নয়ন করেছিলেন, সেই দল আমরা করি। আপনারা জানেন আমরা একটা ফেয়ার নির্বাচন চেয়েছি। আমাদের নেতা তারেক রহমান, মির্জা ফখরুল সাহেব ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছি, কিন্তু এই দেশের কিছু ষড়যন্ত্রকারী, ধর্মের দোহাইকারী কিছু ছাত্র নেতা যারা জুলাই আগস্টের বিপ্লবে এককভাবে দাবিদার বলে যে আমরা বিপ্লব ঘটিয়েছি, সেই নেতারা বলে যে কিসের ভোট, এখনই সংস্কার করতে হবে। কিসের সংস্কার? বাংলাদেশের মানুষ ষোলো বছর ভোটের জন্য রাজনীতি করেছে, গণতন্ত্র ফিরে আনার জন্য রাজনীতি করেছে। সেই ভোট যদি না থাকে, সেই ভোট যদি না থাকে, গণতন্ত্র যদি না থাকে, কিসের দেশ, কিসের সংস্কার? এই সংস্কার আমরা করতে চাই না। আমরা একটি ভোটের অধিকার চাই, একটি সুন্দর নির্বাচন চাই, সুষ্ঠু নির্বাচন চাই, যে নির্বাচনের মধ্য দিয়ে বাংলার জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে, যে নির্বাচনের মধ্য দিয়ে একটা জনপ্রতিনিধিশীল সরকার গঠন হবে, এই ধরনের একটি নির্বাচন আমরা চাই। সেটা আমাদের নেতা তারেক রহমান চেয়েছে। বাংলার বুকে না আসে, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার, আগামী দিনের ভবিষ্যৎ তারেক রহমান জিন্দাবাদ, দুই নম্বর ওয়ার্ড বিএনপি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আল্লাহ পাক আমাদের সৌভাগ্য দিয়েছেন যে আমরা একটি পবিত্র রমজান ধারণা করছি। এই সেই রাত, পবিত্রতম রাত, শবে কদরের রাত সম্ভবত আসছে আগামীকাল, মানে আজকের রাত। আমরা যদি সৌভাগ্যবান হই তাহলে এই রাতটি সারা রাত ইবাদত বন্দিগির মাধ্যমে আমরা কাটাবো এবং আল্লাহ পাকের কাছে আমরা অতীতের সকল গুনাহ খাতা মাফ করে দেওয়ার জন্য আল্লাহ কাছের কাছে আমরা শুকরিয়া মানে তাকে প্রার্থনা করব। আল্লাহ চাইলে আমরা এই রাতেই আমরা আগামীকাল আমরা সকল গুনাহ খাতা খাতে মাপ পাইতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে হেদায়েত দান করুক এবং রহমত দান করুক। আমরা যেন এই রমজান মাসেই আমরা সবাই পাপ মুক্ত হতে পারি। আমি এইটুকু বলবো যে অন্তাহার গ্রাম কেন জানি আমার রাজনৈতিক জীবনের সঙ্গে অনেক ঘনিষ্ঠতা রয়েছে। বিভিন্ন কারণে এই অন্তাহার গ্রামে এসেছি। আমি আমার মামার বাড়ি হয়তো গিয়েছি, আমার আমার খালার বাড়িতেও এতবার যাই নাই, কিন্তু আমার এই অন্তাহার গ্রামে তার চেয়ে বেশি আসা হয়েছে। এটাই হলো রাজনীতি। আমরা কিছু কিছু গ্রামে পঞ্চাশ বার গিয়েছি, তিরিশ বার গিয়েছি, একশো বারও গিয়েছি, এরকম গ্রামও আছে। অথচ সে গ্রামে আমাদের কোনো রক্তের কোনো আত্মীয় নেই। আপনাদের কারা আছে? আমাদের আদর্শের আত্মীয়। আপনারা একটি আদর্শকে লালন করেন, ধারণ করেন, আমরাও সেই আদর্শকে লালন করি। সেটা হলো শহীদ জিয়াউর রহমানের উন্নতির রাজনীতি, উন্নয়নের রাজনীতিকে আপনারা পছন্দ করেন, বেগম খালেদা জিয়ার বলিষ্ঠ রাজনীতিকে আপনারা পছন্দ করেন এবং তারুণ্যের অহংকার আমাদের মহান নেতা জনাব তারেক রহমানের উন্নয়নের বাংলাদেশের আধুনিক বাংলাদেশ গড়ার যে রাজনীতি, সেই রাজনীতিকে আপনারা পছন্দ করেন, আমরাও সেই পছন্দ করার কারণেই আমাদের সঙ্গে আপনাদের বারবার সাক্ষাৎ হয়। কিন্তু গত পনেরোটি বছর আমাদের এই ইচ্ছার প্রতিফলন আমরা ঘটাতে পারি নাই। গত পনেরোটি বছর আপনারা আপনাদের ইচ্ছার প্রতিফলন ঘটাতে পারে নাই। তারপরে এই বাংলাদেশের এই আঠারো কোটি মানুষের বুকের উপর চাপিয়ে বসেছিল একটি স্বৈরাচারী সরকার। এত ভারী, এত ওজনদার সেই সরকার, সেই সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য, আমরা ক্ষমতা থেকে বিদায় করার জন্য গত পনেরোটি বছর আমরা লড়াই করেছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। তার পরিপ্রেক্ষিতে আমাদের বহু সাথী ভাইকে হারাতে হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে, লক্ষ লক্ষ মানুষকে জেলে ভরা হয়েছে। আমাদের মা বেগম খালেদা জিয়া, তাকে অন্যায়ভাবে ছয়টি বছর কারাগারে রাখা হয়েছে। আমাদের মহান নেতা জনাব তারেক রহমান, তাকে বাংলাদেশের মাটিতে আসতে দেওয়া হয় নাই। তার নামে প্রতিনিয়ত মামলা দিয়ে তাকে যাবজ্জীবন কারাদণ্ডের আসামি পর্যন্ত তাকে করা হয়েছে। আমি মনে করি এই বাংলাদেশকে একটি কারাগারে রূপান্তরিত করা হয়েছিল। তাই আপনারা যারা আপনাদের আমাদের সঙ্গে ছিলেন, আমাদের সঙ্গে আন্দোলনে ছিলেন, আপনারা সবাই নির্যাতিত। এখানে বহু মানুষকে এখানে আদালতের মাধ্যমে ফাঁসির ব্যবস্থা করা হয়েছে, যেটা আমরা তাদেরকে আমরা নির্বাচিত করতে চাই। তাই আসুন সেই নির্বাচনের মাধ্যমে আমরা বাংলাদেশ বাংলাদেশকে পরিচালনা করার জন্য আমরা মনে করি আপনাদের ভোটে নির্বাচিত এমপি আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, এই আশাবাদ ব্যক্ত করে সকল আপদ বিপদে যেহেতু আমরা আমরা ঐক্যবদ্ধ ছিলাম, বাংলাদেশ এখনো নিরাপদ হতে পারেনি, এখনো ষড়যন্ত্রের ষড়যন্ত্রের মুখে রয়েছে। আমরা মনে করি আমাদের লড়াই আমরা শেষ করিনি, আমরা এখনো মাঠে রয়েছি। আমরা বেগম খালেদা জিয়া, তারেক রহমান আমাদেরকে যখন নির্দেশ করবে তারপরেই ঘরে ফিরবো, বাংলাদেশকে নিরাপদ করে, বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করে তারপরে আমরা ঘরে ফিরবো। তার আগ মুহূর্ত পর্যন্ত আমরা রাস্তায় থাকবো, রাজপথে থাকবো। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুখে দুঃখে সর্বসময় আপনাদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আল্লাহ মাহমুদ মাওলা গো আল্লাহ, আপনি বলেছেন ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ আল্লাহ আপনি সকল বান্দাদের দোয়া কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। ইয়া রব, আপনার শাহী দরবারে আমি গুনাহগার হাত তুলেছি কিছু ইমানদার বান্দাকে নিয়ে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, দয়া করে আপনি আমাদের কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। আল্লাহ ইয়া আল্লাহ ইয়া রহমানের রহিম আল্লাহ, দয়া করে আপনি আমাদের আল্লাহ যা আয়োজন করা হয়েছে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।